মঞ্চের সামনে দিকে এগিয়ে আসুন এবং সারিবদ্ধ ভাবে বসে পড়ুন। কমিটি কমিটির সকল সদস্যদের বলছি, আপনারা এক নম্বর কাউন্টারের দিকে ধীরে ধীরে এগিয়ে আসুন। কমিটির যে সকল সদস্যরা আছেন, সমস্ত কমিটিতে পরিচালনা কমিটি, উপদেষ্টা মন্ডলী, অনুষ্ঠান পরিচালনা কমিটি, স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবিকা এবং অন্যান্য, আপনারা যথাসম্ভব তাড়াতাড়ি কমিটির এক নম্বর কাউন্টারে চলে আসুন।
এদিকে দেখো,
ইতিমধ্যে মেলার শেষ আকর্ষণ এবং বিশেষ আকর্ষণ পুরস্কার বিতরণী সভা।
দেখছো এখানে যজ্ঞ অনুষ্ঠান শুরু হয়ে গেছে আমাদের, দেখতে পাচ্ছ তোমরা। তারপরে এদিকে এদিকে আমাদের ট্রফি বিতরণ করা হবে, দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে ট্রফি দেওয়া হচ্ছে, এখানে এখানে প্রাইজ দেওয়া হবে, তোমরা দেখতে পাচ্ছ সবাই। চলো এদিকে দিয়ে
কমিটির যারা আছেন দয়া করে টেবিল চেয়ারটি নিয়ে যান, পুরস্কারগুলো নিয়ে যান।
দেখতে পাচ্ছ চারো সাইডটা, চারো সাইডটা পুরোপুরি দেখার চেষ্টা করবে তোমরা।
কমিটি যারা আছেন দায়িত্বে ওনাদের বলছি, কমিটি কমিটির উদ্যোগে চেয়ার বেঞ্চ তাড়াতাড়ি করে সাজান।
মেলাটা শেষ হয়ে গেল, তোমরা একটু দেখো পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখো। ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, সবাই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবে প্রচুর প্রচুর। দেখতে পাচ্ছ তোমাদের পুরো মেলাটা দেখিয়ে দিলাম, খুব সুন্দর লাগলো, খুব সুন্দর একটা মেলার আয়োজন হয়েছিল মা মনসা মা মনসা পুজো। দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর একটা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই সাইডটা দেখিয়ে দাও একটু, সাইডগুলো চারো চারো সাইড দেখিয়ে দাও বন্ধুরা, সবাই দেখতেই পাচ্ছ। আমি আর শেষ করবো, শেষ করবো।
ব্যাটারের মতো এই ছিল না কই।
হ্যাঁ।
ব্যাটারের।